দুর্নীতির বিরুদ্ধে টিএমসিপি লড়ছে, লড়বে। অবিলম্বে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীকে পদত্যাগ করতে হবে। বন্দে মাতরম।
কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী পদত্যাগের দাবি তুলল তৃণমূল ছাত্র পরিষদ। সোমবার NEET ও NET পরীক্ষায় অনিয়ম ও বাতিলের প্রতিবাদ জানায় দাঁতন ভট্টর কলেজের তৃণমূল ছাত্র পরিষদ। এদিন কলেজ গেটের সামনে প্রতিবাদ বিক্ষোভ দেখায় তারা। হাতে পতাকা ও প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভে সামিল হন পড়ুয়ারা।
এই পরীক্ষার্থীদের ভবিষ্যৎ নিয়ে খেলা করছো কেন? অবিলম্বে কেন্দ্র সরকার জবাব চাই, জবাব দাও। তাই পুনরায় অবিলম্বে NEET এবং NET পরীক্ষা নিতে হবে। বন্দে মাতরম। পুনরায় NEET পরীক্ষা না নিলে তৃণমূল ছাত্র পরিষদের আন্দোলন কলেজ গেটে গেটে চলছে, চলবে। বন্দে মাতরম। ছাত্র ছাত্রীদের স্বার্থে তৃণমূল ছাত্র
তাদের বক্তব্য, ছাত্র সমাজের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলছে কেন্দ্র সরকার। NEET ও NET দুর্নীতি যার প্রমাণ। নিটের দুর্নীতি ও নেটে অনিয়মের জেরে পরীক্ষা বাতিলের সমস্যায় বহু পরীক্ষার্থী। এদিন বিক্ষোভ প্রতিবাদ কর্মসূচি থেকে মেডিকেল এন্ট্রান্স পরীক্ষা রাজ্যের হাতে ফিরিয়ে দেওয়ার দাবি তোলা হয়। এছাড়াও কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর পদত্যাগের দাবি তুলেছে তৃণমূলের ছাত্র সংগঠনটি। উপস্থিত ছিলেন দাঁতন এক ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ইন্দ্রজিৎ দাস, ইউনিট প্রেসিডেন্ট শেখ ইসরাফিল সহ অন্যান্য সদস্যরা।
দুর্নীতির বিরুদ্ধে টিএমসিপি লড়ছে, লড়বে। অবিলম্বে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীকে পদত্যাগ করতে হবে। বন্দে মাতরম। NEET এবং NET দুর্নীতি মামলায় তৃণমূল ছাত্র পরিষদ তার বিরুদ্ধে লড়ছে, লড়বে। অবিলম্বে পুনরায় NEET এবং NET পরীক্ষা নিতে হবে।
তাদের বক্তব্য, ছাত্র সমাজের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলছে কেন্দ্র সরকার।
নইলে দিকে দিকে তৃণমূল ছাত্র পরিষদের আন্দোলন চলছে, চলবে।
NEET ও NET দুর্নীতি যার প্রমাণ। নিটের দুর্নীতি ও নেটে অনিয়মের জেরে পরীক্ষা বাতিলের সমস্যায় বহু পরীক্ষার্থী।
বন্দে মাতরম।
এদিন বিক্ষোভ প্রতিবাদ কর্মসূচি থেকে মেডিকেল এন্ট্রান্স পরীক্ষা রাজ্যের হাতে ফিরিয়ে দেওয়ার দাবি তোলা হয়।
ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে খেলা করছো কেন? কেন্দ্র সরকার জবাব চাই, জবাব দাও।
এছাড়াও কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর পদত্যাগের দাবি তুলেছে তৃণমূলের ছাত্র সংগঠনটি।
এই পরীক্ষার্থীদের ভবিষ্যৎ নিয়ে খেলা করছো কেন? অবিলম্বে কেন্দ্র সরকার জবাব চাই, জবাব দাও।
উপস্থিত ছিলেন দাঁতন এক ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ইন্দ্রজিৎ দাস, ইউনিট প্রেসিডেন্ট শেখ ইসরাফিল সহ অন্যান্য সদস্যরা।
তাই পুনরায় অবিলম্বে NEET এবং NET পরীক্ষা নিতে হবে। বন্দে মাতরম। পুনরায় NEET পরীক্ষা না নিলে তৃণমূল ছাত্র পরিষদের আন্দোলন কলেজ গেটে গেটে চলছে, চলবে। বন্দে মাতরম। ছাত্র ছাত্রীদের স্বার্থে তৃণমূল ছাত্র।